খাট, এটাও আকাশমণি, এটাও আকাশমণি।
আচ্ছা আচ্ছা, এগুলো না এখানে তো বাদ নাই, কোনো বাদ নাই।
হ্যাঁ, ফুল সার। না না, এখানে কোনো বার নাই, আপনার প্রয়োজন হলে দেখেন। এটা দেড়ের বোর্ড, এটা আমরা 18,000 টাকা অনুযায়ী সারে দিতে পারি। গাছের গ্যারান্টি আছে, এটা 18,000 টাকা বিক্রি হবে ফুল সার।
ফুল সার 18,000।
হ্যাঁ, ফুল সার 18,000, 18,000 বিক্রি করা হবে।
কি গাছ বললেন?
এটা সেগুন কাঠ 18,000, 18,000 টাকা পড়বে।
18,000 টাকা। সেমি বক্স 6-7 না?
হ্যাঁ, সেমি বক্স 6-7 আকাশমণি।
আকাশমণি সেমি বক্স 20,000 টাকা, আকাশমণি ফুল সার আকাশমণি না?
হ্যাঁ, ফুল সার, ফুল সার। হ্যাঁ, এটা আকাশমণি, এটা আকাশমণি, এটার দাম পড়বে 28,000 টাকা।
আচ্ছা,
আর এটা যদি সেগুন কাঠের হয় 35,000 টাকা পড়বে। আর 12.5 হলে 32,000। এটা সেমি কাঠ, এটা প্রাইস পড়বে 18,000।
ওকে, 18,000 মাত্র।
হ্যাঁ, এটা মঞ্জুরি কাঠ, এটাতে আপনার ফুল সার এগুলা।
এগুলো ফুল সার, এটা অর্ডারই না?
হ্যাঁ, ফুল সার, এটা হ্যাঁ, এটা অর্ডারই, এটা 55,000 টাকা বিক্রি হয়েছে।
12.5 হলে 40, ফুল সার 50।
40, 50।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটি ফার্নিচারের ভিডিও নিয়ে চট্টগ্রামের বারইয়ার হাটে। এখানে আপনারা পেয়ে যাবেন পাহাড়ি সেগুন কাঠ, আকাশমণি কাঠের বিভিন্ন ধরনের ফার্নিচার। এখানে অত্যাধুনিক প্রযুক্তি সিএনসি মেশিনের দ্বারা ফার্নিচারগুলো ডিজাইন করা হয়ে থাকে। আজকে আপনাদেরকে এক এক করে ফার্নিচারগুলো দেখাবো। আজকে আমরা যে দোকানে আসলাম এটা হলো সাইফুল ফার্নিচারে। আমাদের সাথে রয়েছে সাইফুল ভাই। এখন আমরা সাইফুল ভাইয়ের সাথে কথা বলবো এবং বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আছি আছি ভালো।
তো আপনার দোকানের নামটা একটু বলবেন।
আমার দোকানের নাম সাইফুল furniture,
সাইফুল furniture. আপনার দোকানের ঠিকানাটা?
চট্টগ্রাম মিরসরাই বারইয়ারহাট।
বারুইয়ারহাট। আচ্ছা, আপনার এখানে অনেক ধরনের ফার্নিচার দেখতে পাচ্ছি। তো সাধারণত কি কি ফার্নিচার এখানে তৈরি করে থাকে?
আমার এখানে খাট, ক্যাবিনেট, আলমারি, আলনা ইত্যাদি সবগুলা। তাদের মেশিন আছে, মেশিনের সাহায্যে আবার দক্ষ মিস্ত্রি আছে। বর্তমানে ক্যাবিনেট আছে, আপনার খাট আছে, সেগুন কাঠের খাট আছে, আকাশমণির খাট আছে, আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, সব ইত্যাদি সবগুলা।
এক এক করে ফার্নিচার গুলো দেখাবেন, চলেন।
আসেন।
সাইফুল ভাই, এটা কি কাঠের ফার্নিচার?
এটা সেগুন কাঠ।
সেগুন কাঠ?
জি, এটা চিটাঙ্গা সেগুন।
সেটা সেগুন না?
জি,
আচ্ছা, এখানে সার বার কতটুকু আছে?
এটা ফুল সার।
এটা ফুল সার না?
হ্যাঁ, ফুল সার।
আচ্ছা, বক্স খাট 6-7 না?
হ্যাঁ, বক্স কাঠ 6-7।
6-7। এটা কত পড়ছে?
জি, এটা 50,000 টাকা পড়ছে।
50,000।
হ্যাঁ,
আর যদি 12.5 হয়
12.5 হলে এটার কস্ট হবে 40,000।
40,000।
জি,
আচ্ছা, আর যদি আকাশমণি কাঠের কেউ নিতে চায় এই ডিজাইনটা
এটা হুল সার 40, এটা 6-7।
6-7 না?
জি, এটা বলে সাকি কাঠ 6-7।
কি কাঠ বলে এগুলোকে? আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কেমন?
এটা প্রায় 40,000 হুল সার।
40,000 ফুল সার।
আকাশমণি, সেগুন কাঠের কেউ যদি বানাতে চায় তাহলে কত পড়বে?
আকাশমণি 50,000 পড়বে।
50,000 সেগুন কাঠ, আকাশমণি 40।
হ্যাঁ জি। আপনার আকাশমণি সেমি কাঠ, সেমি কাঠ এটা বলে।
আকাশমণি সেমি কাঠ না?
হ্যাঁ, হার্ডের দরজার সবগুলো ডিজাইন এখানে হয় এবং এটা সেমি কাঠ, এটা প্রাইস পড়বে 18,000।
ওকে, 18,000 মাত্র।
হ্যাঁ, বাইরে আবার আপনার সাব আছে, সাব আছে সবগুলা দুইয়ের বোর্ড, দেড়ের বোর্ড।
আচ্ছা আচ্ছা, এটা কি বার আছে? বার আছে না?
না না, এটা বার না, এটা ফুল সার, পুরোটা 18,000,
পুরোটাই সার 18,000। আচ্ছা আচ্ছা, ওকে, 6-7 না?
6-7।
আচ্ছা ঠিক আছে, আমরা পরেরটা দেখি।
এটা হলো আপনার আকাশমণি, এটা আকাশমণি, এটা দোনো সাইড কাজ করা, সেমি বক্স।
এটাও আকাশমণি। ওকে, আচ্ছা, সেমি বক্স
এটা 2,000 টাকা, 20,000 টাকা পড়বে, 20,000 টাকা পড়বে।
20,000 টাকা না? সেমি বক্স 20,000 টাকা, আকাশমণি ফুল সার, এটাতে বার নাই।
হ্যাঁ, ফুল সার, ফুল সার। হ্যাঁ, না এটাতে বার নাই।
ওকে,
আর এটা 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 চান, এটা সেমি খাট, এটার মূল্য পড়বে 18,000, 18,000 টাকা পড়বে।
18,000 টাকা সেমি বক্স, 6-7 না?
হ্যাঁ, সেমি বক্স 6-7।
আকাশমণি, এটা সার বার আছে এটাতে?
আকাশমণি, না না, এটাতে বার নাই, এটা সার, পুরোটাই সার।
পুরোটাই সার, পুরোটাই সার।
সেগুন কাঠের এটা আপনার আসলে তো সব মানুষের তো এগুলাতে সার দেয় না, সারে বারে গাছ দিয়ে এটা বিক্রি করে 17,000।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো আমাদের এখানে আমার কথা হলো যে গাছের গ্যারান্টি আছে, এটা 18,000 টাকা বিক্রি হবে ফুল সার।
ফুল সার 18,000।
হ্যাঁ, ফুল সার 18,000, 18,000 বিক্রি করা হবে।
কি গাছ বললেন?
এটা সেগুন কাঠ 18,000 পড়বে।
সেগুন কাঠের 18,000। ওকে, কত বছর ইউজ করতে পারবে?
আর সেম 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 আপনার আকাশমণি নিলে এটা 17,000 পড়বে, 17, 18।
আকাশমণি 17, সেগুন 18। আচ্ছা
আরো কোয়ালিটি আছে বিভিন্ন। এটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর আছে,
আচ্ছা, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দেখা যাবে না?
যোগাযোগ করবে।
না, এটা কি আলাদা করা যায়?
এটা ক্যাবিনেট, হ্যাঁ আলাদা করা যায়, এটা দুই ফ্যাট করা যায়, হ্যাঁ দুই ফ্যাট করা যায়।
আলাদা করা যায়। কি কাঠের এটা ভাই?
এটা আকাশমণি, জি।
আকাশমণি, অসাধারণ ডিজাইন। এগুলো কি হাতে করছে না সিএনসি?
এগুলো সব হাতের কাজ, সব হাতের কাজ।
সবগুলো হাতের কাজ না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিট?
এটা আপনার 6 বাই 7, জি।
6 বাই 7। ওকে, কত রাখবেন এটা?
এটা 50,000 টাকা। ফুল সার, ফুল সার, হ্যাঁ, 12.5 হলে 40,000,
50,000। ফুল সার আকাশমণি 12.5 হলো 40, ফুল সার 50।
40, 50।
আচ্ছা, এটা আকাশমণি না?
আকাশমণি।
আর যদি সেগুলো হয় তাহলে কত পড়বে?
সেগুলো পড়বে 55,000 পড়বে।
55,000।
জি।
ওকে, ঠিক আছে, আমরা আরো কিছু দেখি।
এটা হলো সিএনজি মেশিন। এটা এখান থেকে আমরা ডিজাইনটা খাটের দরজার সবগুলো ডিজাইন এখানে হয়। এবং এটা আকাশমণি, আকাশমণি, এটা 4টা ডয়ার প্লাস এখানে 5টা ডয়ার হবে, আর একটা ডোর থাকবে।
এটা আকাশমণি না? একটা ডোর থাকবে না?
আর এটা 4 ফিট বাই 2.5 ফুট, বুঝছেন?
আচ্ছা, ওকে,
আর এটা এই সারে বারে আমাদের এখানে হুল সার, এখন আমাদের কাজের উপরে নির্ভর করে।
আচ্ছা আচ্ছা, এটা কি গাছের?
এটা আকাশমণি, এটা আকাশমণি, এটার দাম পড়বে 28,000 টাকা।
আকাশমণি না? আচ্ছা,
আর এটা যদি সেগুন কাঠের হয় 35,000 টাকা পড়বে। আর 12.5 হলে 32,000 পড়বে।
সেগুন 12.5 হলে 32 পড়বে, আর যদি সার হয়
হ্যাঁ, আর সার হলে 35,000।
35,000 পড়বে।
হ্যাঁ, 35,000 পড়বে।
আচ্ছা, এটা তো এখনো বার্নিশ হয় নাই না?
এটা এখনো বান্ডিশ হয় নাই, এটা বান্ডিশ সহ রেট।
বার্নিশ সহ বলছেন রেট। ওকে,
আর এই খাটটা এটা দেড়ের বোর্ড, এটা দেড়ের বোর্ড, এটা আমরা 18,000 টাকা অনুযায়ী সারে দিতে পারি।
এটা তো সেমি বক্স না বক্স?
এটা সেমি বক্স।
সেমি বক্স। এটা কি আছে?
হ্যাঁ, এটা হলো আকাশমণি, এটা 7 বাই 6।
আকাশমণি। কয় ফিট না কয় ফিট? 6-7 না?
হ্যাঁ, 6 7।
ওকে, এটা 12.5 কত পড়বে আকাশমণি?
আকাশমণি সাড়ে বারো, এটা 18,000 টাকা পড়বে।
ওকে, আর শুধু সার হলে?
শুধু সার হলে 20,000 টাকা।
শুধু সার 20,000।
হ্যাঁ, এটা আমাদের কাজের উপরে নির্ভর করে। এগুলা মেন বিষয় হলো যে গাছটা হলো মেন।
আচ্ছা, ফুল নিলে? আচ্ছা আচ্ছা,
এখন মার্কেটে যেভাবে রং লাগায়, যেভাবে বিক্রি করে, ওইভাবে আমরা পারবো না, কারণ আমরা স্থানীয় দোকানদার বাড়িয়াটের।
হুম হুম, ওকে ওকে।
ওইটার উপরে কিন্তু গ্যারান্টি আছে।
আর এটার মধ্যে যদি সেগুন গাছের হয় তখন
এটা সেগুন কাঠের হলে 25,000 টাকা পড়বে। হ্যাঁ, 25।
25,000, সেমি বক্স 25,000।
সেমি বক্স হচ্ছে, আর ফুল বক্স হলে এটার দাম পড়বে 45,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন রেট বাড়বে।
হ্যাঁ, রেট বাড়বে।
আচ্ছা, এবারে
আর আকাশমণি হলে 38-40।
আকাশমণি বক্স হলে?
হ্যাঁ, 38-40।
ওকে ওকে, ঠিক আছে।
এটা গাছের উপর নির্ভর করবো।
আচ্ছা, ওকে,
আর এটা একটা ওয়াল শোকেস, এটা ওয়াল শোকেস, এটার মূল্য হবে 50,000 টাকা ফুল সার।
ফুল আকাশি না?
আর যদি কথা সার, হ্যাঁ আকাশমণি, আকাশমণি, হ্যাঁ আকাশমণি,
আকাশমণি। ওকে, ফুল সার এগুলো না? এখানে তো বার নাই, কোনো বার নাই।
হ্যাঁ ফুল সার। না না, এখানে কোনো বার নাই, আপনার প্রয়োজন হলে দেখেন, কোনো বার নাই, ভিতরেও একেবারে।
আচ্ছা, বারটা একটু বুঝে দেন, অনেকে অনেকে
হ্যাঁ, বারের ক্ষেত্রে আসলে কি এখন বর্তমানে মার্কেটটা হলো যে খুব ক্রিটিক্যাল। মার্কেটে এখন কিছু কিছু অসাধু ব্যবসায়ী এগুলোর রং লাগায়, দেখা যায় যে কি আপনার বারকে সার বলে, তো এগুলো আমরা পারবো না।
হুম হুম, বারকে সার বা
আমার যে কোনো সামান এখানে গ্যারান্টি যোগ্য, মানে একেবারে সারের ব্যাপারে গ্যারান্টি, সারের ব্যাপারে গ্যারান্টি, হ্যাঁ 100% সার।
আচ্ছা, সার চাইলে সার 100% দিতে পারবে।
এটাও আকাশমণি, এটাও বক্স খাট, এটাও আকাশমণি, এটাও আকাশমণি।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন, এটা আবার সেমি খাট, লাভ খাট, এটা 18,000 টাকা পড়বে সারে বারে, এই সামান্য বার এটার কারণে। আর যদি এটা হুল সার নিয়ে যায় তাহলে এটার দাম পড়বে 18,000।
হুম হুম, 18,000 না?
হ্যাঁ 18,000।
আচ্ছা আচ্ছা, ওকে। এটাও কি আকাশমণি না?
এটাও আকাশমণি,
আচ্ছা, খাট সাধারণত আকাশমণি কাঠটা ভালো হয় না?
আকাশমণি ভালো।
আচ্ছা আচ্ছা,
আর সেগুন কাঠ, আসলে সেগুন কাঠের বারটা একেবারে এই যেগুলা মার্কেটে দিয়ে অনেক প্রাইস ছোট করে, ওগুলা বার, এগুলা বার অনেক ক্ষেত্রে মানুষ অনলাইনে বিক্রি করে, এগুলা 2 দিনের জন্য, কিন্তু এগুলা আসলে কিন্তু বাস্তবতা কিছু নেই।
হ্যাঁ, ওগুলোতে বাদ থাকে না। হুম হুম, আচ্ছা
এটার ব্যাপারে কিন্তু আমি গ্যারান্টি। এটা আকাশি কালাটা, আকাশি মঞ্জুরি যেটা বলে আর, এটা মঞ্জুরি কাঠ, এটাতে আপনার ফুল সার, এগুলা
আচ্ছা আচ্ছা, এগুলো ফুল সার, এটা অর্ডারই না?
ফুল সার, এটা অর্ডারই, এটা 55,000 টাকা বিক্রি হয়েছে। কিন্তু এগুলো মার্কেটে দেখা যায় যে কি জানেন, সবগুলো বার বাদ দিয়ে এগুলোর ফিটিং করে বিক্রি করে, তারা কম দামে বিক্রি করে।
হ্যাঁ,
আমরা পারবো না, আমরা অসাধু ব্যবসায়ীর কাছে
সার চাইলে সারও দিতে বা চাইলে
না, বার আমরা খুব কম বিক্রি করি, এটার ব্যাপারে আমার গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা
আর খাটগুলো দেখান, এগুলো আমার এখানে খাট আছে, ওগুলা বক্স খাট, এগুলা সেমি খাট।
আচ্ছা, এটা সেমি বক্স না? এটা কি আছে?
হ্যাঁ, এটা সেমি বক্স, এটা আকাশমণি।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা পড়বে যে 18,000, এটা 12.5।
12.5 না? আচ্ছা, কিছুটা বাড়া।
কিছুটা বার আছে।
আচ্ছা, আর ওই লাস্টেরটা
আর লাস্টেরটা এটা হুল সার।
এটা ফুল শার্ট কি গাছের এটা?
হ্যাঁ, ওইটা এটা ধরেন 45,000 টাকা আকাশমণি।
আচ্ছা, 45,000 বক্স কাট।
হ্যাঁ, এটা বক্স খাট, হ্যাঁ, ভিতরের অংশ সেম ডিজাইন, হুল 2, এটা 2-এর বোর্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 ইঞ্চি না?
হ্যাঁ, 2 ইঞ্চি বোর্ড। আপনারা কেউ যদি অর্ডার নিতে চান তাহলে আমাকে সামথিং অ্যাডভান্স দিবেন, 20 থেকে 25 দিনের ভিতরে অর্ডার পেয়ে যাবেন। আপনাকে 20 দিনের সময় লাগবে, এর ভিতরে আপনাকে আমি ডেলিভারি করে দিতে পারবো। আর বা প্রবাসী ভাইরা যারা আগ্রহীত ফার্নিচার নিয়ে অনেক চিন্তিত, ভালো সার মাল পাচ্ছেন না, আমি গ্যারান্টি পাবে 100% সার ইনশাল্লাহ দিবে চেষ্টা করব।
ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।